Hello and welcome to a new video. Primary TET দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ সংক্রান্ত প্রশ্নভুল মামলার খবর আপনারা সবাই শুনেছেন, কিন্তু এবার টেট দু হাজার তেইশ সংক্রান্ত প্রশ্নভুল মামলা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো। কতগুলি প্রশ্ন ভুল আছে এবং এই সংক্রান্ত কিছু তথ্য দিলেন Adv. Ali Ahsan Alamgir Sir. তিনি কি বললেন আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। স্যার, প্রাইমারি টেট দু হাজার তেইশের ক্ষেত্রেও কি প্রশ্নভুল মামলা দায়ের হয়েছে? যদি ব্যাপারটা বলেন আর কি।
তেইশ টেটের প্রশ্নভুলের মামলা আমরা করেছি এবং আমরা আগামী সপ্তাহের দিকে সেটা শুনানি করানোর চেষ্টা করব নতুন বেঞ্চে। দেখা যাক বাকিটা কি হচ্ছে। হুম, তেইশ টেটের প্রশ্নভুলের মামলা আমরা ষোলোটা প্রশ্ন চ্যালেঞ্জ করে করেছি।
তো সংক্ষিপ্ত আকারে আপনারা জানলেন ব্যাপারটা কি হয়েছে। তো বাকি খবরগুলো জানার জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন, কমেন্টে মূল্যবান মতামত শেয়ার করতে পারেন বা কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন। ধন্যবাদ।